কবিগুরুর মানসপটে কল্পিত মানসীর শরীরের প্রত্যেকটি রক্তকণিকা অশালীনতার দৌরাত্ম্যে বধ হয়ে গেছে। শুধু নেশাগ্রস্ত বদ নজরগুলো খোঁজে বেডরুমের নগ্ন বাতাসে ঘেরা উলঙ্গ শরীরটাকে, যার শুধুমাত্র নামটুকুই রয়ে গেছে। মস্তিষ্কের মধ্যে থাকা কোটি কোটি নিউরন ধীরে ধীরে কেমন যেন অকেজো আজ। শরীরের মধ্যেকার যৌন হরমোনগুলি একমাত্র ছেয়ে রয়েছে আপাদ মস্তক। যৌন সুখ দেওয়াই যে তার কাজ। মানসী নষ্ট পাড়ার নষ্ট মেয়ে তো, শরীর বেচে খায়, তাই খুব সহজেই তাকে নষ্ট মেয়ে বলাই যায়। রাতে যারা বাড়ি ফিরে সভ্য সাজে, নিজ নিজ স্ত্রীর আঁচলে সুখ খোঁজে, তারাই অভদ্র পাড়ায় অসভ্যতার চরম শিখর ছুঁয়ে নানান মানসীর সাথে ক্রিয়ায় মজে। আর নাকি নষ্ট শুধুই মানসী। নষ্ট মেয়ের বুকে শুয়ে শরীরের রস নিংড়ে নিয়ে সভ্য সমাজ করে রতিক্রিয়া, অথচ তারা তো সব সভ্য বাবু, নোংরা তো শুধুই মানসী। যৌনদাসীর পরিচয়ে দূষিত তার শরীরের শিরা উপশিরা। সভ্য বাবুদের লালসার শিকার হয়ে নষ্ট হলো যে নারী, কামনার বশবর্তী হয়ে তোরা খুললি মানসীর পরনের শাড়ি। নষ্টের তকমা তোদের না ছুঁয়ে শুধু মানসী হল পতিতা, নষ্ট দেহধারী। মানুষের শরীরে পাপ, রক্তে পাপ, গর্ভেও নাকি পাপের হয় বাস। মান সম্মান পিতৃকুল পরিচয় কিছুই থাকে না যার, পতিতার গর্ভে তার জন্মই অভিশাপ। ওরে মানসী, কত পুরুষের নির্ঘুম রাতের তুই ছিলি হস্তমৈথুনের নগ্ন প্রতীকী। আঁচলবিহীন বুকের খাঁজে লজ্জা যেথায় দুই উরুর মাঝে, সর্বত্রই শুধু লোলুপ দৃষ্টি, উত্তেজনা ঝরায় স্খলিত বীর্যের গতি।
মানসীর শরীর যেন এক উত্তেজনা সৃষ্টিকারী অলৌকিক রন্ধনশালা। প্রতিদিন প্রতিনিয়ত নানান ধরনের রাঁধুনির হাতে সেজে ওঠে নানান স্বাদে তোর হেসেল নামক দেহমালা। যেদিন ভাসবে তোর নিথর দেহ, তা করবে পোকামাকড়ের ক্ষুধা নিবারণ। রবি ঠাকুরের মানসীর ভবলীলা সাঙ্গ হবে, বেঁচে যাবে তোর জর্জরিত আত্মা, নবরূপে হবে তোর মৃত আত্মার জাগরণ। আর নষ্ট নাকি শুধুই মানসী।